কি রে ভাই? আরে মোয়াজ্জেম বাবু ভাই, কি শুরু করলেন আপনি? এরা সব ফালাইতেছেন কেন?
এগুলো আজকে ফালাই দেবো ভাই, এগুলো আজকে সেল করবো না ভাই।
ফালাই দিবেন
এত ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়ে গেছি ভাই, তারপরেও কয় এগুলা নাকি হাত থেকে পড়লে ভাঙিয়ে দেবো ভাই।
তাই?
ভাঙছে এখন, ভাঙছে দেখান তো, এই যে দেখেন, এই যে ভাঙছে, এই যে ভাঙছে দেখেন তো আপনি, এই যে দেখেন আপনার গায়ে মেরা দিচ্ছি, ভাঙছে, এই যে দেখেন ভাঙবো এগুলা।
একটাও তো ভাঙে নাই। না, একটাও ভাঙে, দেখি তো। ওরে বাপ রে বাপ, কি অবস্থা ভাই।
আপনি কিচেনে গিয়ে এর জোরে ফালাইবেন আপনি?
আচ্ছা দেখি, চেক দেন তো একটু দেখি, চেক দেন দেখি ভাঙছে কিনা।
কি দিব এটা? কি আপনি আপনি নিজে চেক দিতে পারেন না? আপনি কি ভয় পান নাকি? দেখেন আপনি, দেখেন আপনি চশমা লাগান, চোখে মনে সমস্যা আছে, কোথাও কোনো সমস্যা আছে?
আরে কোথাও তো কোনো একটা স্ক্র্যাচও পড়ে নাই। দশ মানে এটা ভাঙে না পড়লেও, আছাড় দিলেও ভাঙে না।
পড়লে ভাঙবে না ভাই, ভাঙা পটার দিন শেষ। আপনার সামনেই তো ফালাইলাম, হ্যাঁ আসার দিলাম ভাই, ভাঙছে?
আপনি তো রীতিমতো ফালাইলেন না, আছাড় দিলেন। আচ্ছা না ভাঙে নাই ভাই।
ভাঙে নাই তো।
বক্সের মধ্যে যে আছে, বক্স বক্স সহ ফালাইলে?
কি আছে বক্সের মধ্যে থাকলে বক্স সহ ফালাই দেন আপনি, আপনি ফালাই দেন, সমস্যা ভাঙলে আমার, ঠিক আছে, ভাঙলে আমার কোনো অসুবিধা না, ভাঙলে আজকে আমার জিনিস ভাঙতে পারলে একদম নগদে চেঞ্জ পাবেন।
আরে বাপরে, মানে ভাঙলে আপনার। আচ্ছা, ওরে বাপরে,
আর আরেকটা জিনিস একটু বলে নেই, লাইফটা হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, কি বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই শেয়ার করার জন্য কিন্তু সেভেন পিস সবসময় গিফট থাকে আমাদের, সব সময় আপনারা গিফট পাবেন।
ইয়েস এক্স্যাক্টলি।
তো আজকে আমাদের কাছে দুইটা কালার নিয়ে আমরা চলে আসছি, যে দেখেন আপনাকে কালারগুলো একটু দেখাই নেন সেভেন পিসের।
দর্শক যারা যে এই মুহূর্তে, আচ্ছা ওকে, দর্শক যারা লাইভে আছেন এই মুহূর্তে সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। আজকে লাইভে কিন্তু অস্থির সেভেন পিস এক কুকিং সেট দেখাচ্ছি। যারা আজকে লাইভটা শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে নাকি? গিফট আছে না?
অবশ্যই hundred percent hundred percent gift থাকবে, গিফট ছাড়া কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তার আগে আপনারা লাইভে জয়েন হয়ে যান, কে কোথায় থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানাবেন, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, এবং আমরা কোথায় থেকে দেখতেছেন, আপনারা কে কোথায় থেকে আসছেন সবকিছু আমাদের একটু কমেন্টে লিখে দেন।
আচ্ছা, ওকে, হুম হুম,
বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে হচ্ছে আপনি না কিনলেও আপনার প্রতিবেশী কিনতে পারবে, কোনো অসুবিধা নেই।
ওকে, হুম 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 হুম, ওকে,
তো দেরি না করে আমরা হচ্ছে এখনই লাইভের ভিতরে চলে যাচ্ছি আমরা। আপনারা দেখেন আমাদের কাছে আজকে হচ্ছে দুইটা কালার থাকবে এখানে, একটা হচ্ছে ভালোবাসার লাল গোলাপ যেটা আমরা বলে থাকি, এই যে দেখেন রেড ম্যারুনের মধ্যে, আর একটা হচ্ছে আপনার হোয়াইট বিস্কিটের মধ্যে থাকবে যে এই কালারটা, যেটা হচ্ছে খুবই সুন্দর এবং বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ দুইটা কালার হচ্ছে এই দুইটা কালার, যেটা আমরা আজকে আপনাদের লাইভে নিয়েই আসছি সরাসরি।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ইরিকা ব্র্যান্ডের ভাই, জি।
ইরিকা ব্র্যান্ডের। আচ্ছা, এটা সব চুলায় কি রান্না করা যায়
এবং আরে ভাই আপনি কি আজব আজব প্রশ্ন করেন, আমার মাথায় ধরে না রে ভাই। এটা বর্তমান বাজার, আপনি ডিজিটাল বাংলাদেশে আছেন আপনি, এগুলো তো সব চুলাই ইউজ করাই যাবে ভাই, আপনি লার্কির চুলাই ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই, হান্ড্রেড পার্সেন্ট ইউজ করা যাবে ভাই,
তাই নাকি? আচ্ছা, মানে গ্রামের বাড়িতে যে মাটির চুলা, লাকড়ির চুলা আছে সেটা তো ব্যবহার করা যায়।
আপনি যেখানে মন চায় ভাই, কোনো অসুবিধা নাই।
ভাই সামনে তো কুরবানি ঈদ, অনেকেই তো গ্রামে যে মাংস রান্না করবে, এটা দিয়ে করতে পারবে?
হ্যাঁ কোরবানি, আরে ভাই মাংসটা আজকে নিয়ে আসার দরকার ছিল আপনার জন্য, আমি বুঝতেছি না আপনি কি বলতেছেন। আচ্ছা আমি এটা মাংস রান্না করা যাবে কি যাবে না সেটা আমি বলে দিচ্ছি, আগে আপনার ভিউয়ার্সদের কি অবস্থা আমাকে একটু সেটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। দর্শক যারা লাইভে আছেন, অলরেডি ভিউয়ার্স আছে আমাদের সাথে, অনেকে যুক্ত আছেন, কমেন্ট করছেন। আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলি ভাই আজকে কি কি গিফট দিবেন? লাইভ শেয়ার করলে গিফট দিবেন কি? আর সঠিক দাম যদি কেউ বলতে পারে, আমরা কুইজ খেলবো আজকে দর্শকদেরকে।
হুম হুম এর আগে কিন্তু আমরা একটা আমরা কিন্তু একটা জিনিস বলে নিচ্ছি, আপনারা যারা লাইভে আছেন লাইভে থাকেন, আমরা কিন্তু গত ভিডিওতে আমাদের কিন্তু যিনি হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর পুরস্কার, তিনি কিন্তু আমাদের শোরুমে আজকে চলে আসছে, আমরা কিন্তু একটু পরেই তাকে কিন্তু তার গিফটও পৌঁছাই দিব আমরা।
আমরা দুইটা গিফট দিতে চাই। কি? হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ আমাদের হচ্ছে নোয়াখালী থেকে শাকিল ভাই আসছে, তিনি গত পর্বের আমাদের সর্বোচ্চ শেয়ারকারীর বিজয়ী, তিনি অলরেডি আমাদের শোরুমে আছেন, আমরা একটু পরেই তাকে লাইভে নিয়ে আসবো, এনে তার পুরস্কারটাও আমরা তাকে পৌঁছাই দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে, সর্বোচ্চ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যারা আছেন আমাদের সাথে দেখেন সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু আজকে চলে আসে। আজকে দেখাবো আপনাদেরকে সেই সর্বোচ্চ শেয়ারকারী, তার হাতে নাকি গিফটও তুলে দেবেন।
অবশ্যই অবশ্যই তার হাতে গিফট আমরা তুলে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, আচ্ছা,
তো আপনার যারা হচ্ছে এরকম বিজয়ী হতে চান, সো আপনারাও কিন্তু একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না, জাস্ট টাকা ছাড়াই কিন্তু আমরা আপনাদের সামনে এখনই দেখাই দিব।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
গত আমাদের এর আগে হচ্ছে এয়ার কুলারের লাইভ হয়েছিল, এয়ার কুলারের লাইভে হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল যে যিনি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা চার্জার ফ্যান আমাদের গিফট ছিল, যেটা আমাদের বাবু ভাই লাইভ করছিল।
আচ্ছা, হুম হুম, তাই, ইয়েস,
তো আজকেও কিন্তু আমরা চার্জার ফ্যান, ওনার চার্জার ফ্যানটা নিয়ে আসো, উনি সর্বোচ্চ শেয়ারকারী যেহেতু হয়েছেন, আমরা ওনার চার্জার ফ্যানটা আজকে ওনাকে দিয়ে দিব, এই লাইভে দিয়ে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সো উনি অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে উনি আমাদের শোরুমের কেউ কি না, সো আপনারা তাদের তার সাথে যোগাযোগও করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে,
এই যে দেখেন চার্জার ফ্যান অলরেডি চলে আসছে।
আচ্ছা, ওকে। এই চার্জার ফ্যানটা কিন্তু সর্বোচ্চ যিনি শেয়ার করেছেন তাকে গিফট।
হ্যাঁ, আমি হচ্ছে শাকিল ভাইকে একটু সামনে, নোয়াখালী থেকে আসছে।
আচ্ছা, ওকে,
ভাইয়ের বাসা কোথায়? নোয়াখালী। উনি হচ্ছে আমাদের গত পর্বের এয়ার কুলারের সর্বোচ্চ শেয়ারকারী। ভাই, এটা একদম ফ্রিতে পেয়ে আপনার কেমন লাগতেছে?
আচ্ছা, ওনার ফ্যান দিচ্ছেন কেন বা এয়ার কুলার না দেওয়ার কথা?
এয়ার কুলার, আমাদের হচ্ছে এয়ার কুলারের সাথে যিনি সর্বোচ্চ শেয়ার করে তাকে চার্জার ফ্যান দেওয়ার কথা ছিল সাথে।
আচ্ছা আচ্ছা, এয়ার কুলারের সাথে, আচ্ছা আচ্ছা, বুঝছি।
হ্যাঁ, তো উনি হচ্ছে আমাদের শেয়ার করছেন এবং উনি এই চার্জার ফ্যানটা পাইছে। ভাই ফ্রিতে পাইছেন, আপনার কাছে ভালো লাগতেছে?
ওকে
এখানে কোনো দুনফুন কথা চলে? যেটা বলছি সেটা হইছে, আপনি খুশি তো? ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ শোরুমে এসে ফ্যানটা নেওয়ার জন্য।
ওকে, শাকিল ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই। চার্জার ফ্যান কি করবেন আপনি এখন? বাতাস খাবেন, ওকে, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, বাসায় নিয়ে যে বাতাস খান। ওকে,
যাই হোক ভাই, নোয়াখালীর মানুষ, খুবই রসিক মানুষ শাকিল ভাই, উনি, ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি লাইভটা সর্বোচ্চ শেয়ার করছেন।
হ্যাঁ, আচ্ছা, ইয়েস,
সো আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন এরকম শেয়ার করে ফ্রিতে আপনারা নিতে পারেন।
ওকে
আপনাদের জন্য কিন্তু আজকে শেয়ারকারী এবং হচ্ছে যিনি একদম একুরেট প্রাইস বলতে পারবেন তার জন্য স্পেশাল গিফট থাকবে, এবং যিনি কমেন্ট করবেন তাদের জন্য প্রত্যেকের জন্য একটা করে সেভেন পিস সেট গিফট থাকবে।
ওকে, হ্যাঁ, ওকে। এখানে যারা আজকে লাইভে যুক্ত আছেন, যদি এই সেভেন পিসের দাম বলতে পারে, সঠিক দামটা যদি কেউ বলতে পারে,
সঠিক দাম, একদম সঠিক, কোনো ভুল হইতে পারবে না ভাই।
আচ্ছা, মানে সঠিক দাম এখন আমরা বলবো না, বলবো হচ্ছে লাইভের শেষের দিকে। সুতরাং এর মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন যে এটার দাম কত হতে পারে, ঠিক আছে? গেস করে আপনারা কমেন্ট করতে থাকেন, তাহলে একজনকে দেওয়া হবে কি একটা সেভেন পিস দিবেন
একজনকে কেন রে ভাই, আপনি আবার ভুল করেন কেন? আপনার ভিউয়ার্সদেরকে দিবেন, এমনি আমার বাড়িতে নিয়ে যাবো, আপনি শেয়ারকারী পাবে, কমেন্টকারী পাবে, ঠিক আছে?
না? সেটাই তো, তাহলে হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ জিনিস শেয়ার করবেন তার জন্য, হ্যাঁ আপনাকে আমি শেষ করি, আপনাকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থাকবে, সর্বোচ্চ কমেন্টকারীর জন্য একটা থাকবে, আর যিনি হচ্ছে একুরেট প্রাইস বলতে পারবে তারটা কি দিবেন না আপনি?
সে মানে দুইজন দুইজন, হ্যাঁ, আচ্ছা, ওকে,
মাইর তো আপনিও খাবেন, আমারও খাওয়াবেন ভাই, মায়ের খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সর্বোচ্চ যিনি কমেন্ট করবে তাকেও একটা দিবেন।
হ্যাঁ, তা টোটাল তিনজনে পাবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, অনেকেই কমেন্ট করছে, আমরা দু একটা কমেন্ট পড়ে নেই। একজন আপু কমেন্ট করেছেন যে ডেমরা থেকে দেখছি, উনি লিখেছেন কালার উঠে যাবে কিনা।
ওফ রে আল্লাহ, কি কয় আপু, ডেমরা থেকে দেখতেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপুর এরকম একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো আজকে। যাই হোক, এই যে দেখেন আপুর এরকম একটা দশ বছরের যে টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিলাম আপুরা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
যদি দশ বছরের ভিতরে যদি এটার কালার যদি উনি বিন্দু পরিমাণ নষ্ট করতে পারে, মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে ওনার জন্য যতবার উনি নষ্ট করতে পারবে ততবার একটা করে একদম ফ্রি থাকবে এটা, একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এই যে ওয়ারেন্টি কার্ডে বিল হবে, এই যে দেখেন আপনি, এই যে টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি কালারের জন্য, ঠিক আছে?
ওরে বাবা, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম হুম, ওকে
কালারের জন্য আমি আবারও বলে দিচ্ছি, কালারের জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে ভাই।
ওকে, দশ বছরের কালারের জন্য গ্যারান্টি।
এটা তো বাংলাদেশের শুধু, এটা তো সেটা শুধু বাংলাদেশের জন্য না ভাই, এই যে এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এটা তো ষাটটা দেশে যায় ভাই, ফ্রোল্যান্ডে যায়, মালয়েশিয়া যায়, জাপান যায়, ইউকে যায়।
আচ্ছা, কোন কোন দেশ?
এটা কি মুখে বলতেছি আমি?
আচ্ছা, ওকে, এখানে সব দেওয়া আছে।
এই যে দেখেন বক্সে একদম সকল ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে ভাই।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, যারা লাইভে আছেন কমেন্ট করতে থাকেন না শেয়ার করতে থাকেন। ভাই এটার গুণাগুণ তো আসলে শেষ করা যায় না, তারপর একটা একটা করে বলতে থাকেন।
এটা আমি যদি শুরু করে আসলে এটা শেষ করার কিছু না, আপনি যেটা বলছেন, আমি প্রথমেই নিলাম হচ্ছে হাতে একটা ফ্রাই প্যান নিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এই ফ্রাই প্যানটা হচ্ছে ডিপ ফ্রাই প্যান।
হুম হুম,
এটাতে কিন্তু শুধু ভাজা পোড়া না, আপনি চাইলে কিন্তু এটাতে রান্নাও করতে পারবেন।
তাই, ওকে,
এটাতে যে কোনো ধরনের আপনি ভাজা পোড়া প্লাস রান্না দুটোই করা যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে থ্রি লেয়ারের হচ্ছে মার্বেল কোটিং করা আছে, ভিতর এবং বাইরের তিন দুই পাশেই কিন্তু মার্বেল কোটিং করা আছে, নন স্টিক না কিন্তু।
থ্রি লেয়ার, okay okay okay,
অনেকে হচ্ছে নন স্টিকটা হচ্ছে একটা স্প্রে করা আবরণ থাকে, যেটা হচ্ছে কিছুদিন পর পর উঠে যায়।
হুম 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 হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মার্বেল কোটিং থাকবে।
ওকে,
এখানে হচ্ছে আপনি যে এসএসটা দেখতেছেন, এসএসটা হচ্ছে three zero four grade S S এর, এর উপরে হচ্ছে এবং ভিতর এবং বাইরে দুই সাইডটা হচ্ছে আপনার মার্বেল কোটিং করা আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা।
এরপরে হচ্ছে আমরা একটা মিল্ক প্যান দিব।
ভাই এটা হ্যান্ডেলটা ভেঙে অথবা খুলে যাবে কিনা এটা একটু বলেন।
কোনটা আপনার সামনে যেটা ফালাইছি আপনি কি চোখে দেখেন নাই?
এই যে হ্যান্ডেলটা না, ধরেন ইউজ করতে করতে,
আচ্ছা যাই হোক, আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
এটা যদি কখনো কোনো কারণবশত ফেটে যায় বা ভেঙে যায় বা হারায় যায়, যেহেতু স্ক্রু সিস্টেম, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের থেকে, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, টেনশন নেওয়ার কিছু নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে একটা মিল্ক প্যান থাকবে, যেটাতে হচ্ছে আপনি এই যে চা, দুধ বা পিন্নি যা মন চায় আপনি এটাতে করতে পারবেন।
মিল্ক প্যান, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
দেখা গেছে আপনার এইসব জিনিসও হচ্ছে আপনি ডিম সিদ্ধ করতে চাচ্ছেন, খুব দ্রুত আপনি কিন্তু এটাতে রান্না করতে পারবেন।
ওকে,
আর এটা সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনি ইলেকট্রিক চুলা, ইলেকট্রিকের মধ্যে কিন্তু দুইটা পারপাস হয়, একটা হচ্ছে ইনফ্রারেড, একটা হচ্ছে ইন্ডাকশন চুলা হয়।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে
একটা লার্কির চুলা হবে, গ্যাসের চুলা হবে।
ওকে,
আপনার মন ভাই যেভাবে চায়, আপনার জিনিস আপনার গরু আপনি যেভাবে মন চায় জবাই দেন, আমার কোনো আপত্তি নেই, সব জায়গায় এটাকে ইউজ করতে পারবেন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহের ঘাটতি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে একটা কড়াই থাকবে।
কড়াই থাকবে, আচ্ছা
এই যে দেখেন, এই কড়াইটা হচ্ছে চব্বিশ সিএম এর একটা কড়াই থাকবে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ সিএম, হুম হুম,
আমাদের মিল্ক প্যানটা হচ্ছে আঠারো সিএম, ফ্রাই প্যানটা চব্বিশ, কড়াইটাও হচ্ছে চব্বিশ সিএম কড়াই। দুই পাশে দরার কিন্তু হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলগুলো কিন্তু গরম হবে না, এগুলো হচ্ছে সম্পূর্ণ হিটপ্রুফ থাকবে হ্যান্ডেলগুলো।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া হচ্ছে আপনি এটাতে যে কোনো ধরনের রান্না বা ভাজা পোড়া সবকিছু আপনি করতে পারবেন।
হুম হুম, ওকে,
এই যে এখানে দেখেন একদম খোদাই করে কিন্তু লেখা আছে, ব্র্যান্ডের নাম সহ লেখা আছে ইরিকা, সবকিছু এখানে ডিটেলস যে খোদাই করে লেখা আছে।
ইরিকা। ওকে, আচ্ছা, ব্র্যান্ড নাম পোলাস্কা, মানে পোল্যান্ডের ব্র্যান্ড।
আর এখানে স্পেশাল যেটা দেওয়া আছে, হ্যাঁ ফ্রোল্যান্ডের একটা ব্র্যান্ড। আর এখানে স্পেশাল আপনি একটা কিন্তু প্লেট শিট দেখতেছেন এখানে, যেটা হচ্ছে ইন্ডাকশন বাটন আমরা বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সুবিধা হচ্ছে আপনি ইন্ডাকশন ইলেকট্রিক ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
প্লাস হচ্ছে এই প্লেট শিটটা থাকার কারণে আপনি যদি নর্মাল হাঁড়িতে যদি আপনার পনেরো মিনিটে রান্না করতে সময় লাগতো, এই হাঁড়িতে রান্না করতে আপনার সময় লাগবে হচ্ছে নয় থেকে দশ মিনিট।
আচ্ছা,
আপনাকে কিন্তু পাঁচ মিনিট সেভ করে দিচ্ছে।
মাত্র। আচ্ছা
আর পাঁচ মিনিট যদি সেভ করে দেয় আপনার কিন্তু অনেকখানি গ্যাসও বেঁচে যাচ্ছে এখানে। সেক্ষেত্রে এই একটা সুবিধা পাবেন আপনি এই ব্র্যান্ডের ননস্টিক ইয়াগুলোতে, হাঁড়িগুলোতে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, গ্যাস সাশ্রয় করবে কিনা?
আর একটা থাকবে হচ্ছে চব্বিশ গ্রাম, হান্ড্রেড পার্সেন্ট করতেছে।
আচ্ছা,
আপনি যদি পনেরো মিনিটের রান্না যদি এই হাঁড়িতে যদি দশ মিনিট হয় তাহলে আপনার গ্যাসটা সেভ হচ্ছে না ভাই?
ওকে, না না,
গ্যাসটা কি আপনি আমাকে দিয়ে দিবেন? আপনার সেভ হচ্ছে, আপনার টাকাটা সেভ হচ্ছে।
আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে একটা ক্যাসারোল থাকবে হচ্ছে চব্বিশ গ্রাম, যেটাতে আপনি সাদা ভাত রান্না করেন, পোলাও রান্না করেন, খিচুড়ি রান্না করেন, যা মন চায়, আল্লাহর দুনিয়ায় যা কিছু মন চাইবো আপনি এটাতে রান্না করবেন আর আরামসে খাইবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
ভাই যে পরিমাণ বৃষ্টি হইতেছে এখন, একটু খিচুড়ি কিন্তু ডিমান্ড করে এখন।
আচ্ছা, হুম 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 হুম,
এই ওয়েদারে হচ্ছে এই হাঁড়িতে খিচুড়ি রান্না করে খাবেন, দেখতেও সুন্দর, রান্নাটাও ভালো হবে, খুব আরামসে রান্না করতে পারবেন।
ওকে ওকে, তার মানে এটা হচ্ছে আপনার সেভেন পিস, কালার দুইটা।
সেভেন পিসের টোটাল, হ্যাঁ কালার দুইটা,
আচ্ছা, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে মেরুন কালার নাকি?
মেরুন রেড মেরুনের মধ্যে হবে এটা।
ওকে, আচ্ছা,
এবং এটা সেভেন পিস হচ্ছে, চারটা থাকবে হচ্ছে হাঁড়ি আর তিনটা হচ্ছে ডাকনা।
হুম হুম, আচ্ছা, তিনটা ঢাকনা কেন?
টোটাল এটা হচ্ছে আসলে ইউরোপিয়ান ক্যাটাগরি, তো প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ইউরোপে হচ্ছে ঢাকনা সহ সেভেন পিস হিসাব করা হয়।
আচ্ছা,
যেহেতু ইউরোপিয়ান কোয়ালিটি এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে, সো ওদেরই ডিজাইন করা, ওদেরই ম্যানুফ্যাকচারিং, সবকিছু ওদেরই।
ওকে,
সো আমরাও এটা বক্সেও লেখা আছে সেভেন পিস কুকিং সেট, আমরাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এছাড়া হচ্ছে এটার মধ্যে যে রেড মেরুন কালার যেটা, এটাও খুবই সুন্দর এবং খুবই স্পেশাল কালার এটা।
আচ্ছা, ওকে,
এই দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। সো যার যেখান থেকে মন চায় আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
হুম হুম হুম,
আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঁ
আচ্ছা, অনেকে কমেন্ট করছেন আমাদেরকে, কমেন্টে কিন্তু প্রাইস লিখছে অনেকে গেস করে। আমরা আরো প্রাইস করতে থাকেন, আরো প্রাইস লিখতে থাকেন, আমরা সঠিক উত্তরদাতার কিন্তু নাম ঘোষণা করব কিছুক্ষণ পরেই। আর লাইভটা শেয়ার করতে হবে ভাই, শেয়ারে গিফট যে দিবেন কয়দিন ধরে শেয়ার করবে?
এটা হচ্ছে ভাই আজকে থেকে আপনি আবার রাত্রে ভাই ফোন দিয়ে বিরক্ত করেন না তবে আমি সর্বোচ্চ শেয়ার করছি।
হ্যাঁ,
এই লাইভটা হচ্ছে আপনাকে সাত দিন শেয়ার করতে হবে। সাত দিনের হিসাব করে আমরা হচ্ছে বিজয়ীকে আজকের মতো, আজকে যখন লাইভে সরাসরি বিজয়ী নোয়াখালী থেকে এসে একটা ছয় হাজার টাকার দামের চার্জার ফ্যান নিয়ে গেছে, আপনিও এরকম একটা সেভেন পিস কুকিং সেট নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। সো আজকে কিন্তু তিনজনে পাচ্ছেন, যিনি হচ্ছে প্রোডাক্টের প্রাইস এক্স্যাক্টলি বলতে পারবেন তার জন্য একটা সেভেন পিস সেট, যিনি হচ্ছে সর্বোচ্চ কমেন্ট করবেন তার জন্য এক পিস একটা সেভেন পিসের সেট থাকবে, আর যিনি হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী বা শেয়ারকারীর মাধ্যমে কিন্তু আমি যেটা মনে করি, ধরেন আপনার এই প্রোডাক্টটা দরকার নেই, এমনও পার্সন আছে যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ধোয়া ছোঁয়ার বাইরে, আপনি যদি একটা শেয়ার করেন, আপনার শেয়ারের কারণে আপনার প্রতিবেশীরা এই প্রোডাক্টটা কিনতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আপনিও আনন্দিত হবেন যে আপনার শেয়ারের কারণে সে প্রোডাক্টটা কিনতে পারছে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা,
সো এই দিক বিবেচনা করে, মানবিক দিক বিবেচনা করে হলে আপনি একটু শেয়ার করবেন বেশি বেশি, শেয়ারের কারণে যেন আপনিও বিনামূল্যে একটা সেভেন পিস সেট পেতে পারেন, আমরা সে আশাই করি।
ইয়েস, মানে যেটা টাকা দিয়ে কেনা লাগে আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একটু শেয়ার করার মাধ্যমে।
ফ্রিতে নিয়ে যান। এই যে দেখেন নাই, আপনাকে দেখাই দিলাম, নোয়াখালীলা ভাইয়া এই ফ্যানটা নিয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি। আচ্ছা, কমেন্ট আসছে অনেক, আমরা একটু বলতে চাই, অনেকে কমেন্ট করেছেন আমাদেরকে, চট্টগ্রাম থেকে লিখছেন দুই হাজার, তিন হাজার, তেতাল্লিশশো টাকা, অনেকে অনেক রকম কমেন্ট করছে। আচ্ছা, এক আপু কমেন্ট করেছে রেড মেরুন, মেরুনটা বেশি সুন্দর, রেড মেরুন কালারটা ওনার কাছে বেশি পছন্দ হয়েছে।
এটা স্বাভাবিক আসলে এই, এই জিনিসগুলো হচ্ছে ঘরের রমণীদের জন্য, এটা কিন্তু আমার আর আপনার পছন্দ হলে চলবো না, তাহলে কিন্তু এটা বাড়ি খেতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা সেটাই,
সো যেহেতু এটা ঘরের রমণীরা পছন্দ করবে, তাদের পছন্দটাই আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকি।
ওকে। আচ্ছা, যারা কমেন্ট করছেন তাদের দু এক, ওকে, আচ্ছা অ্যাভেলেবেল আছে।
সো যার যেটা পছন্দ আপনারা সেটাই নেন, অসুবিধা নেই। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল
আচ্ছা, যারা কমেন্ট করছেন তাদের নাম আমি উল্লেখ করতে চাই, নাজমিন রীতা আপু, রুনা আক্তার, রনি আক্তার, এরপরে লিখেছেন কি ফেরদোসা মুক্তা, কি ফেরদোসারা মুক্তা, রনি আক্তার অনেক কমেন্ট করেছেন, শেখ ইমরান ভাই কমেন্ট করেছেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন, শফিকুল ইসলাম পনেরোশো টাকা লিখেছেন। ভাই প্রাইস কিন্তু আসতেছে প্রচুর, ঠিক আছে।
প্রাইস আসুক। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। সো যার যে কালারটা, এগুলো ঢাকার বাইরে কিভাবে দেই আমরা, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনি আগে প্রোডাক্টটা কনফার্ম করতে হবে, এবং আপনাকে প্রোডাক্টটা কনফার্ম করতে হলে আপনি আমাদের ইমো নাম্বার দেওয়া আছে ভিডিওতে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা আমাদের পেজ আছে, সেখানে গিয়ে আপনি হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশটটা পাঠাবেন যে ভাইজান আমার এই কালারটা লাগবে।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে দেন আপনারা? হ্যাঁ, হুম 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনাকে যদি অ্যাভেলেবেল থাকে তিনি আপনাকে বলবে যে এই কালারটা দেওয়া যাবে।
হুম হুম
আপনি হচ্ছে কিছু অ্যাডভান্স করতে হবে, সিকিউরিটি মানে আপনি যে প্রোডাক্টটা কনফার্ম করছেন তার জন্য আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে, তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ারের মাধ্যমে একদম সরাসরি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু আপনাকে সদরে গিয়ে প্রোডাক্ট রিসিভ করতে হচ্ছে না, জাস্ট ঘরে বসে থাকবেন, ডিগবাজি দিয়ে দরজাটা খুলে আপনার প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে চলে আসবো, কোনো সমস্যা নাই, একদম চলে আসবো, কোনো টেনশন নেওয়ার কিছু নেই।
ওকে ওকে, হুম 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 তাই জায়েদ খান নাকি? আচ্ছা,
আমাদের প্রত্যেকটা কুরিয়ার ম্যান আপনার বাসায় যাবে, আপনাকে দরজার সামনে গিয়ে নক করবে, আপনি তার থেকে প্রোডাক্ট দেখে বুঝে তারপর বাকি টাকা পে করতে পারবেন, টেনশন নেওয়ার কিছু নেই।
হ্যাঁ, ওকে।
সারা বাংলাদেশে ডেলিভারির সুব্যবস্থা আছে।
কেউ যদি কেউ যদি শোরুমে এসে নিতে চায় তাহলে আসবে তো হচ্ছে বসুন্ধরা সিটি নাকি?
ভাই আপনি বসুন্ধরা সিটিতে আসা লাগবে না শুধু, আমরা তো আজকের লাইভটা বসুন্ধরা সিটিতেই করতেছি, যার যে দিক থেকে সুবিধা হয়।
তাহলে হ্যাঁ,
আপনি যদি উত্তরের দিক থেকে আসেন, আমার উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজায় শোরুম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি দেখা গেছে হচ্ছে মহাখালী থেকে আসতে যাচ্ছেন, মহাখালী এসকেএস টাওয়ার আমাদের শোরুম আছে। বা যারা হচ্ছে এই পাশে আছেন, সো তাদের জন্য হচ্ছে আমাদের Panthapath Bashundhara city level six block D shop number আট নয় দশ এগারো উনিশ বিশ একুশ বাইশ, বিশাল শপে চলে আসলেই কিন্তু নিজে ফিজিক্যালি দেখে শুনে বুঝে নেওয়ার ব্যবস্থা, সুব্যবস্থা আছে।
আচ্ছা, হুম হুম সুযোগ আছে, ওকে,
তো এক এক কাপ রং চাও খেয়ে যেতে পারবেন, শপে আসলেও প্রত্যেকের জন্য চায়ের ব্যবস্থা আছে। আসবেন, শপটা দেখে যাবেন। আমাদের কিচেন অ্যাপ্লায়েন্সের যত প্রোডাক্ট আছে, আপনার কিচেনকে সাজানোর জন্য যত কিছু লাগবে, আপনি একটু যদি একটু শপটা আমার দেখাই দেন, এই একদম সবকিছু এভরিথিং সবকিছু আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে, গরমের জন্য কিন্তু সুব্যবস্থা আমাদের এখানে আছে।
তাই,
যাদের হচ্ছে এসির প্রয়োজন আছে, আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন মিয়াকোর এসি হবে। এছাড়া হচ্ছে আমাদের কাছে রিচার্জেবল এয়ার কুলার হবে, যেটা হচ্ছে রিচার্জেবল এয়ার কুলারগুলো আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার করতে পারবেন, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এছাড়া ঢাকা সিটির ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, ও ভাই, চট্টগ্রামে হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা একজন কমেন্ট করেছেন। চট্টগ্রামে
চট্টগ্রাম না ভাই, সারা বাংলাদেশে দেওয়া যাবে। চট্টগ্রাম কি বাংলাদেশের ভিতরে না ভাই?
অবশ্যই,
এটা তো ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী না ভাই, ওইখানে যেতে পাসপোর্ট লাগে, চিটাগং যেতে পাসপোর্ট লাগে না ভাই, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ইয়েস। আচ্ছা আচ্ছা, চিটাগাং তো আপনাদের শোরুম আছে নাকি?
হ্যাঁ ভাইয়ের জন্য যদি চিটাগং আমাদের শোরুম আছে অফিসিয়াল, একদম অফিসিয়াল শোরুম, চকবাজার বালি আর্কেড মার্কেটের ফার্স্ট ফ্লোরে গেলেই মিয়াকো বললে যে কেউ দেখাই দিবে। আপনি চাইলে সেখান থেকেও নিতে পারেন, বা আপনি যদি এখান থেকে সরাসরি কনফার্ম করেন আমাদেরকে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করেন, ফোন নাম্বার দেন, আমরা কুরিয়ার করে দেবো, বাসা থেকে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
ওকে, প্রচুর কমেন্ট আসতেছে, যারা আমাদের সাথে লাইভে আছেন কমেন্ট কিন্তু করছে। আমরা দামটা বলে দেবো এখন। সঠিক উত্তরদাতা কে হচ্ছেন আজকে লাইভে আমরা সেটা ঘোষণা দিয়ে দেবো। মানে এই সেভেন পিসের দাম কত, সঠিক উত্তর আমরা এখন বলে দিব ভাই।
ভাই সেভেন পিস একটু আলাদা আলাদা করে দেখান, মানুষ একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দেন রে ভাই।
হ্যাঁ ইয়েস, দেখিয়েছি ভাই, দেখিয়েছি, প্রচুর দেখিয়েছি।
দেখান আপনি আমার ভালো করে দেখান।
আসেন আমরা এখন সঠিক প্রাইসটা বলে দেবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন সঠিক দামটা মিলিয়ে নেবেন, যে সঠিক উত্তর দিতে পারবেন তাকেই কিন্তু দেওয়া হবে একটা সেভেন পিস গিফট।
আপনার কি মনে হয় না দিব তো ভাই?
আর ওকে, আর যে সর্বোচ্চবার কমেন্ট করবে তাকেও দেওয়া হবে, আর যিনি আজকে লাইভটা সর্বোচ্চবার শেয়ার করবেন সাত দিন পরে গিয়ে তাকেও দেওয়া হবে।
তাকেও দেওয়া হবে, তাকেও দেওয়া হবে।
আচ্ছা ওকে, তিনটা গিফট থাকবে।
এখন আপনি কমেন্টগুলো পড়েন কে কত টাকায় নিতে যাচ্ছে।
কে কত টাকা নিতে চাচ্ছে আমি বলে দিলে তো আপনি পরে আবার দেখা যাবে সেই প্রাইস বলবেন না, আপনি অন্য প্রাইস বলবেন।
ও মাই গড, আপনিও তো দেব পেঁচাইয়ে ধরছেন আজকে, বুঝলাম না রে ভাই।
হ্যাঁ এক্স্যাক্টলি, সঠিক উত্তর মানে মিলা মিলানো হবে। আমি এখানে রেফারি ভাই, আমি আপনাকে বলবো না যে আপনি এখানে প্রাইস কত বলা আছে।
আপনার ভিউয়ার্সদেরকে বলেন না, আর একটু কমেন্ট করতে বলেন।
হ্যাঁ ওকে, কমেন্ট আসতেছে প্রচুর।
আমি আরো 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 চল্লিশ সেকেন্ড সময় দিলাম, চল্লিশ সেকেন্ড আপনারা কমেন্ট করে আপনারা ফ্রিতে প্রোডাক্ট নিয়ে যান, আমার কোনো সমস্যা না ভাই, কোম্পানি দিচ্ছে, আমার কোনো গায়ে বাঁচতেছে না এখানে, আমি দিতে রাজি আছি, আপনারা কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন।
আচ্ছা কমেন্ট আসছে, ওকে সেটাই সেটাই সেটাই, নিজের জিনিস হইলে তো দিতেন না।
আরে ভাই নিজের জিনিস কেউ কারোর দেয় ভাই?
হ্যাঁ ওকে সেটাই তো, চমৎকার। আমরা একটু স্ক্রিনশট দেওয়ার জন্য সবাইকে আবারও দেখার জন্য ব্যবস্থা করে দিই যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে। এখানে যে দুইটা কালার আছে আপনি যে কোনো কালার নিতে পারবেন, যেটা আপনার পছন্দ আপনি সেটা নেবেন। সুন্দর একটা বক্স করা আছে, এই বক্সে করে আপনার কাছে চলে যাবে। জাস্ট অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
আমাদের হচ্ছে অর্ডার করার জন্য আপনাদেরকে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ওকে, কোনো অসুবিধা নেই। ওকে, তো আমরা এখন প্রাইসটা বলে দেবো। প্রাইস কিন্তু অলরেডি এখনো আসতেছে, আমরা কি কমেন্ট অফ করে দেবো এখন?
আমরা হচ্ছে কমেন্ট অফ করে দেওয়ার দরকার।
হ্যাঁ কমেন্ট অফ, কমেন্ট অফ করে দেন সবাই। আমরা এখন প্রাইস বলবো, দেখি কমেন্ট অফ।
আচ্ছা আমি আর আপনি একটা কুইজ খেলি, আপনি একটু গেস করুন এটা প্রাইসটা কেমন হতে পারে।
হ্যাঁ বলেন, আমি গেস করব।
হুম, আপনি তো যেহেতু আপনি আপনি যেহেতু মার্কেটিং লাইনে, হ্যাঁ আপনি কমেন্ট অফ করেন,
আচ্ছা ঠিক আছে, আমি কমেন্ট অফ করে নিই। আমার দর্শকদেরকে বলে দেই, আমরা এই যে কমেন্ট অফ, আমি কমেন্ট লিখে দিলাম, এখন আর কমেন্ট করা যাবে না, এখন কমেন্ট করা যাবে না, আমরা এখন দাম বলে দেবো। ঠিক আছে, কমেন্ট অফ। এরপরে যদি কেউ দাম বলে সেটা উত্তর সঠিকও হয় তবুও কিন্তু সে পাবে না।
আর আর কাউন্ট করা হবে না, আমাদের কমেন্ট করা অফ।
ওকে আচ্ছা, কমেন্ট অফ করে দিলাম। আচ্ছা আমি লিখে দিলাম, আপনারা এখন আর কমেন্ট করবেন না। এখন এটার প্রাইসটা আমি বলি ভাই, এটার প্রাইস কত হতে পারে না আইডিয়া?
একটু প্রাইস বলেন আপনি। হুম হুম আইডিয়া করেন তো এটা।
আচ্ছা ধরেন চার হাজার একশো টাকা।
আমি যা দেখলাম রে ভাই, আপনার ভিউয়ার্সদের প্রতি আপনার বিন্দু পরিমাণ ভালোবাসাও নাই।
তাই?
আমার কাছে যেটা মনে হয় বিন্দু পরিমাণ ভালোবাসাও নাই। যেহেতু সামনে কোরবানির ঈদ, আমি চাই নতুন হাঁড়িতে গরুর মাংস রান্না হোক।
হ্যাঁ হুম হুম
যেহেতু আমি আগ বরাবরই আমরা প্রত্যেকটা ভিডিওতেই আমাদের প্রত্যেকটা জিনিসের প্রাইস বাজারের চাইতে কম রেটে দিয়ে থাকি আমরা মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল শোরুমে।
আচ্ছা ওকে
সো আজকেও কিন্তু আমাদের অফার প্রাইসই থাকবে।
হুম
সো যাদের যাদের লাগবে একদম কম প্রাইস দিচ্ছি, হোলসেল প্রাইস বলা যায় এটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে হুম অবশ্যই।
আমি কি প্রাইসটা বলবো? আজকে মাত্র সাতত্রিশশো টাকায় আপনারা প্রোডাক্ট নেবেন, মাত্র সাতত্রিশশো টাকায়, মাত্র সাতত্রিশশো টাকায় আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কত? সাতত্রিশশো টাকা। ওকে
চার হাজার পঞ্চাশও না, চার হাজার একশোও না, চার হাজার পাঁচশোও না, একদম হোলসেল প্রাইস।
হুম হুম তার মানে আমি যেটা বলেছেন সেখান থেকে আরো পাঁচশো টাকা আপনি কম।
আমি তো কমাই দিছি রে ভাই, আমার তো মায়া আছে আপনার ভিউয়ার্সদের প্রতি।
আচ্ছা ওকে, চার হাজার সাতশো টাকা। এই যে অনেকে কমেন্ট করছে, এখন এখন কমেন্ট করলে হবে না।
কি চার হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা রে ভাই, হ্যাঁ তিন হাজার সাতশো টাকা।
ও সরি, তিন হাজার সাতশো টাকা। ইয়েস, তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হচ্ছে এই সেভেন পিসের কুকিং সেটের দাম। যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। আর সঠিক উত্তর কে দিয়েছেন আমরা তাকেও দেখতে চাই। প্রচুর কমেন্ট এখনো আসতেছে, ঠিক আছে?
আসুক আসুক কমেন্ট আসুক, কোনো সমস্যা নাই, আমাদের তো সব সিলমাই রে দিছি আমরা,
ওকে, হ্যাঁ আমরা কমেন্ট অফ, মানে আমরা বলে দিয়েছি যখন থেকে কমেন্ট হবে অফ হবে তারপরে আর কোনো প্রাইস নেওয়া হবে না।
কোনো ক্রাউন্ড হবে না আর।
ওকে
তো যাদের লাগবে আপনারা দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, পেজ আছে, সেখানে নক করেন, আপনার পছন্দের প্রোডাক্টটি মাত্র সাতত্রিশশো টাকায় আপনি ক্রয় করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, সারা বাংলাদেশ থেকে।
হুম হুম ওকে ওকে ইয়েস। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন, আমরা এই মুহূর্তে লাইভ করলাম কোথা থেকে অনেকেই জিজ্ঞেস করছে ভাই ঠিকানাটা বলেন। এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল সিক্সে ডি ব্লকের আট থেকে কত নম্বর শপ ভাই?
এগারো নম্বর শপ।
এগারো নম্বর শপ। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।